নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে সকাল সকাল স্নান ধান করে পূজা দেওয়া হয়ে গেছে, ভাতও চাপিয়ে দিয়েছি। তো এখন যাব গাছে বেগুন তুলতে, বেগুন ভাজা করে মুনের বাবার জন্য ভাত নিয়ে যাব সকালের খাবার। আর ওখানে গিয়ে আবার বাজার করব, আর কি মাছ এনেছে দেখবো। আজকে সকালবেলা তো মাছ আনার আগেই আমি চলে এসেছিলাম, দেখা হয়নি। তো পুরো পর্বটা সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট। মুন টিউশনি ছুটি হলো, সেখান থেকে নিয়ে চলে এসেছি জুতোর দোকানে। ও একটা কিটো জুতো কিনবে, গরম পড়েছে তো ওই পামশুটা পায়ে রাখতে পারছে না। দাদা বের করেছে অনেক জুতো, আর তার মধ্যে থেকে এইটা পছন্দ হচ্ছে মুনের। এক সাইজ বড় নাও না তো আবার ছ মাসের মধ্যে আবার ছোট হয়ে যাবে। এটা রেঞ্জ কত?
দুশো আশি টাকা।
দুশো আশি। মুন এদিকে লেখা শুরু করে দিয়েছে। এগুলো কি পরীক্ষার জন্য তৈরি হচ্ছে? তো এখন এই প্র্যাকটিক্যাল খাতায় ছবি এঁকে তার সম্বন্ধে লিখতে হবে। উড পেন্সিলের জন্য মুন আর আঁকাটা হয়নি, লিখে রাখছে আগে থেকে।
হবে রাত্রিবেলা। বাবাকে বলেছি যে এইট বিটে পেন্সিল আনতে, নেতাজি সুভাষচন্দ্র বসু ড্রয়িং করবো বলে।
ওর বাবা গেছে বাজারে, তো এখনো বাড়ি আসেনি, কিছু কাজ আছে সেগুলো মেটাতে গেল। আর আমি এখন ভাবছি ইট পরিষ্কার করব আর ওই কিছু ইট ভাঙবো। সন্ধ্যায় সন্ধ্যায় এই কাজগুলো করে রাখতে হবে।
তো আমাকে রক্ত স্বাধীনতা দেব। তোমরা আমাকে রক্ত দাও, আমি তোমাদের স্বাধীনতা দেব।
ইটগুলো ঘষে রাখছি, কয়েকদিনের মধ্যেই হয়তো বাউন্ডারিটা দেওয়া শুরু হবে। বেশি দিন এইভাবে এলো করে রাখা যাবে না বাড়ির মধ্যে। হয়ে গেছে?
হ্যাঁ হয়ে গেছে। বাবা আসলে ড্রয়িংটা করে নেব।
বাবাকে একটা ফোন করো তো, কোথায় আছে দেখো তো। দেখো বাবা এসছে মনে হয়।
হুম।
তোমার চাল ধরতে হবে।
চাল এনেছো?
হুম, চাল নেই তো বাড়িতে। একটু চাল নিয়ে এসছি, একটু সবজি নিয়ে এসছি।
তোমার হাতে ধুলো, ওখান সরে যাও, ওখান সরে যাও, ওখান সরে যাও।
মুনমুন দরজা একটু ফেলো।
এখানে বারান্দা রাখো, পরে তুলে
সব বেগুন তো পড়ে যাচ্ছিল আর একটু।
ও বাবা, পেন্সিল এনেছো?
হ্যাঁ হ্যাঁ, বেগুনের গায়ে কাল লেগে গেছে।
বাজার করে যেটা ব্যাগ নিয়ে যাও।
এই যে তোমার পেন্সিল।
দাও।
কি পেন্সিল বলেছিলে?
Eight B.
Eight B. হ্যাঁ এটুকা আমার কাছে খুচরো পয়সা ছিল না জানো, পঞ্চাশ টাকার নোট দিয়েছিলাম, তা ওই ইয়ে দুলালদা খুচরো দিতে পারিনি, তুমি দশ টাকা দিয়ে দিও, ওই পেন্সিলের দাম দশ টাকা।
হুম
কাকা এদিকে আসেনি না?
তোমার কাকা? না না আসেনি।
এই কিছুটা ইট ভাঙা হয়েছে, আবার এখন সকাল থেকে উঠে লেগে পড়েছি ইট ভাঙার কাজে। আর আজকে মুনের বাবা বাড়িতে আছে, কিছু কাজ আছে বাড়ির, ওর জন্য ছুটি করেছে আজকে। সকাল সকাল কাজ করছি, বিশাল মানে পরিষেবা আমার জন্য। তুমি খাবে না?
না আমি খাবো না, আমার একটু ঠান্ডা মতন লেগে আছে। বাবু পয়সা নিয়ে,
ওই বারান্দায় রেখে দাও,
বাবু এটা সিল করে দে। মুখ সিল করা যাবে? কিন্তু মন তো আসতে একটু লেট করবে, তুমি তাহলে কিসের ঢেকে নাও,
একটু বাটি দিয়ে ঢেকে দাও, ওখানটা রাখো, ওই ওর পাশে রাখো।
ওখানে রাখো।
জন্য তাড়াহুড়ো করে ইটগুলো ঘষে নেওয়া, লোক পাওয়া যাচ্ছে না ইট ঘষার জন্য, নিজেদেরই করে নিতে হবে।
এই বড় গাছের ইট সব ঘষতে হবে, পুরো ইটে মাটি লেগে রয়েছে।
যাকে বলছি সে বলছে কাজ আছে।
সকাল থেকে বাড়িতে থাকলে অনেক কাজ করা যায়। বাড়ি
নটা তো বাজতে যায়, মনের তো আসার টাইম হয়ে গেছে।
মুন চলে আসলে ভাত রান্না করা আছে, রাত্রে পান্তা ভাত খেয়ে নেব, নিয়ে আবার একটু বাজারে যেতে হবে, কাজ আছে কিছু মিটিয়ে এসে আবার বাড়ির কাজ করতে হবে।
এই জায়গাটা যতক্ষণ না খালি হচ্ছে ততক্ষণ ভালো লাগছে না ঠিকঠাক।
ততক্ষণ একটা জঙ্গল মতো
কয়েকটা চারা ফাড়া লাগালে তারপরে সৌন্দর্যটা আসবে।
জঙ্গল হয়ে আছে বাড়ির সামনে।
দু একটা ফলের চারা লাগাতে হবে, ফুলের চারা, দেখতে তবে ভালো আসবে।
লেবুটা আগে আনতে হবে।
লেবুর চারাটা বসানো যায় কোন জায়গায় বল? ওই সাইড চেপে বসাবো, ওই ধারে পাঁচিলের গায়ে বসাবো?
এক সাইডে পুরো ফুল ফলের চারা থাকবে আর এক সাইডে
ফুলের চারা ধরো এই সামনের দিকটায় থাকলো, তো পিছনের সাইডটাই মনে হয় লেবুর চারা বসানো বেটার হবে।
সব টবে লাগানো হবে তো না
না না, লেবুর চারা টবে লাগাবো না, হ্যাঁ মাটিতে লাগাবো।
মাটিতে? ওই কোনার দিকটা দিলে ভালো হবে মনে হয়।
হ্যাঁ হ্যাঁ
এগুলো সব ভাঙতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, যেগুলো খারাপ আছে সব ভেঙে নিতে হবে, এগুলো সব রাব ঢালাই লেগে যাবে।
মুনের বাবা আবার কিছুটা কাজ করে গিয়ে বসলো। উঠোনটা যাতে পরিষ্কার করা যায় সেজন্য বিশাল চেষ্টা চলছে সকাল থেকে।
ওইখানটায় অনেক বাঁশ ছিল, সেই বাঁশগুলো সব বয়ে বয়ে এখানে নেই, সাইডে রেখেছি, যেহেতু ওই ধারে গাঁথনি হবে।
বাঁশগুলো কি করবে?
ওই বাঁশগুলো দিয়ে একটা তোমার ওই রান্নাঘরের একটা ছোটো মতন করা হবে ওইখানটায় বাইরে। যেহেতু ফাঁকায় বসে রান্না করলে তো তোমার ওপরে হঠাৎ করে যদি বৃষ্টি আসে, তারপরে রৌদ্রের একটা ব্যাপার আছে।
ওই গ্যাস ফ্যাস ঘরে উনুন একটা তোলা থাকে, এগুলো আমাদের গ্রামের দিকের মানে পরিবেশ এরকম, উনুনে সবাই রান্না করতে বেশি ভালোবাসে। আর আমরা ছোটোর থেকে এতেই অভ্যস্ত। মা ঠাকুমারা রান্না করতে উনুনে দেখতাম। আমার মা এখনো কাঠের জালে রান্না করে, গ্যাস আছে তাও বাড়ির কাঠকুটো নষ্ট হয়, ওগুলো দিয়ে রান্না করে, গ্যাসটাও অনেকটা বাঁচে।
মিস্ত্রির সঙ্গে আর সন্ধ্যাবেলা কথা বলতে হবে, ওরা এখন ফাঁকা করে তারপরে তো করবে, সব জায়গায় কাজ করছে না,
এটা আমরা মানে রেডি হয়ে গেলেও জোগাড় করলেও মাল মেডিসিন মিস্ত্রি পাওয়া কিন্তু খুব মুশকিল।
আগের থেকে বলে রাখতে হবে যে কবে করতে পারবে।
আমি আর পাচ্ছি না, এবার দুটো পান্তা খেয়ে নিতে হবে। নটা সাড়ে নটা বেজে গেল, অনেক ভাঙলাম,
নাও নাও খেয়ে নাও, তুমি অনেক কাজ করেছো।
অনেক কাজ করেছি না।
হ্যাঁ
আমার রোজের দাম দিতে পারবে?
তা কি আর পারা যায়, তোমার রোজের দাম আমি দিতে পারবো?
পারবে না না?
নাও ছেড়ে দাও, আর করতে হবে না টোপা,
এই ইটগুলো সব ঘষে পরিষ্কার করতে হবে।
সব ইটগুলোই ঘষতে হবে, সে তুমি পারবে না অত।
তারপরে পিছনে যত ইট এগুলোও সব ঘষতে হবে, অনেক কাজ। এগুলো নিজেদের না করলে হবেও না, মিস্ত্রি ভরসা করলে হবে না, লেবার মিস্ত্রি পাওয়া যায় না। ওরা সব কন্ট্রাক্টে কাজ করে তো, সেখানে কাজ না শেষ হলে পাওয়া যায় না। আমাদের তো কন্ট্রাক্ট না, রোজে কাজ করানো হয়। বাজারের পথে বেরিয়ে পড়লাম মুনকে খেতে দিয়ে। মুন হাতের কাজগুলো করে নিও, আমি এক্ষুনি চলে আসবো।
ঠিক আছে,
বাড়ি ফিরলাম বাজারের কাজ কিছু মিটিয়ে। মুন কি করছো?
ড্রয়িং করছি।
Mun ড্রয়িং করছে,
আর আজকে তো প্রচন্ড পরিমাণে রৌদ্র, একদম মানে বাইরে এক সেকেন্ড থাকা যাচ্ছে না। সাইকেলটাও চাপা দিতে হবে না তো এই টায়ার টিউব সব বাস্ট করবে, যা রৌদ্রের চাপ।
প্রচন্ড রৌদ্দুর বাইরে,
কাকিমার পর্দাটা দিয়ে আমি চাপা দিচ্ছি সাইকেল। প্লাস্টিক কিনতে হবে, প্লাস্টিক ছিল না ওটা কালো।
কালো প্লাস্টিক ব্যবহার করা তো উচিত না। আসো আসো, তুমি রোদ্দুর থেকে আগে ভিতরে আসো।
তো চৈত্র মাসের সেল শুরু হয়ে গেছে, আর মুনের জন্য এইটা নিয়ে এলাম। এই যে মুন কি করছো? এটা দেখো কেমন হয়েছে মুন।
দেখি।
এটার কথা বলছিলে তো?
হুম
বাহ, কত সুন্দর না জিনিসটা, চেন খোলা। এতে কেচ পেন্সিল রাখার জন্য সব মানে জলা হয় ছড়ায়।
খুব ভালো হয়েছে,
এগুলো তো রং পেন্সিল, আর কেচ পেন্সিল আলাদা আছে রাখার জন্য।
কালারটাও খুব সুন্দর বাক্সটার।
এই তো এইখানে রাখার জন্য। পছন্দ হয়েছে মুন?
হুম এখানে পেন টেন ঢোকানোর জন্য।
এই দেখো কত সুন্দর একটা জিনিস, এটা হারাবে না, গুছিয়ে যত্ন করে রাখবে।
হুম
চেন আটকা। আর আমিও কিছু জিনিস কিনলাম। জিনিস বলতে এই ব্লাউজ, আমার ব্লাউজগুলো সব নষ্ট হয়ে গেছে, আর সেল দিচ্ছিল, মানে দাম কমই নিয়েছে সব, তো একেবারে বেশি করে নিয়ে এলাম।
অনেক দাম কম নিয়েছে,
হুম, পঞ্চাশ টাকা করে সেল।
যাক ভালো হয়েছে।
আর এইগুলো এমনি তোলা শাড়ির জন্য নিয়ে এলাম, এগুলো সেলের, দামটা আর বলছি না।
চৈত্র সেল চলছে এখন তো বাজারে সব জিনিসের দাম কম। আমি দেখছিলাম বিকালবেলা দেখি শাড়ি একশো টাকা করে বিক্রি হচ্ছে পিয়ালিতে।
তো কম দামে বিক্রি হচ্ছিলো, চোখের সামনে পড়লো তাই নিয়ে নিলাম, লাগবে। আর আমার বারে বারে বেরোতে হয় বাইরে, তো তার জন্য নিয়ে এলাম এইগুলো।
ভালো হয়েছে। বাহ, কালারগুলো খুব সুন্দর, সব এক কালারের ব্লাউজ না, সুতি ব্লাউজ তো।
একেবারে সব নষ্ট হয়ে গেছে, সব সুতির।
বাহ, খুব সুন্দর হয়েছে।
গরমের সময় তোমার জন্য কিছু আনিনি।
আমাদের দরকার নেই, তোমাদের হোক, আমরা আমাদের মতন পছন্দ মতন কিনবো।
তো বাইরে থেকে এলাম তো প্রচন্ড রৌদ্র, ঘরে কিছু আছে খাওয়ার মতো ফ্রিজে?
ঘরে দেখো ফ্রিজে লস্যি রয়েছে।
আমি নিয়ে আসছি।
না না তুমি ড্রয়িং করো, তুমি ড্রয়িং করো, মা যাচ্ছে।
যাও যাও নিয়ে এসো। তো ওই লস্যিগুলো আনা হয়েছিল, কাকু কাকিমা এসেছিল তখন, তা ওনারা তো খাননি, আর সেইভাবেই ফ্রিজে পড়ে আছে, খাওয়া আর হয়নি।
প্রচণ্ড গরম দিচ্ছে, তুমি লস্যিগুলো গ্লাসে করে নিয়ে আসো।
এই এখন একটু খেয়ে তারপর রান্না বসাবো, রান্নাও বসাইনি, বেলাও হয়ে গেল অনেকটা।
আর মাসি বেল নিয়ে এসছে, বিকালবেলা বেল ফাটাবে, বেলের শরবত খাবো।
হ্যাঁ, বেলটা আবার না খেলে আবার ওটাও নষ্ট হয়ে যাবে। মাসি বারবার বলে গেছিলো যে বেলটা খেয়ে নিস, না তো গরমেতে নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ, এখন দৈনিক জিনিসটা খেয়ে নেওয়াটাই উচিত।
বাহ, খুব সুন্দর এঁকেছে মন।
মন দেখো কি সুন্দর এঁকেছে। ও টিউশনি থেকে পড়ে এসে একটুখানি খেয়ে আর ঘুমাচ্ছিল। আমাকে বললো যে বাবা কী করবো, আমি বললাম একটু ঘুমিয়ে নে, রেস্ট হয়ে যাবে, তারপরে উঠে ড্রয়িং করিস। মুনমুন, কালারটা কিন্তু খুব সুন্দর হচ্ছে।
হুম।
এই কালারের জামাই তো পরতেন দেশপ্রেমিক নেতাজি সুভাষচন্দ্র বসু আমাদের মধ্যে আজীবন জীবিত আছে আর ভবিষ্যতেও থাকবে। আমার মনের এই ড্রয়িং দেখলে, হ্যাঁ
টুপা, ভালোবাসা থাকলে না মানুষ কখনোই মরে না,
না,
জানো কি? মানুষের ভালোবাসাটা এতটাই। ইনি দেশের এত মানুষকে ভালোবাসতো, অমর হয়ে আছেন।
লস্যি নিয়ে এলাম তিনজনের জন্য। গরম পড়েছে প্রচন্ড,
মন লস্যি খেয়ে নাও, ঠান্ডা লস্যি। তোমার তো কাশি হচ্ছে,
প্রচুর ঠান্ডা লেগেছে মুনের। মুন এগুলো কিন্তু খুব যত্ন করে রেখে দেবে।
নাকে নাকে কথা হচ্ছে, তোমার অনেক আন্টিরা বলেছে।
মনের কিন্তু এটা খুব পছন্দ মন,
যে তুমি নাকে নাকে কথা বলছো।
কোনটা? হ্যাঁ এটা পছন্দ।
যত্ন করে রাখবে, নাহলে চেন কেটে যাবে কিন্তু।
এটা কিছুক্ষণ মানে রাখতে হবে, নাহলে এটা এখানে রং লেগে যাবে।
এইগুলো পেন ফেন রেখে দেয়।
আচ্ছা রাখো, ওইভাবে রাখো।
কেস পেন্সিল গুলো এখানে রাখে না? হুম, কেস পেন্সিল গুলো এখানে রাখে তো।
হ্যাঁ হ্যাঁ, কেস পেন্সিলগুলো এখানে রাখবে। আর
মন লস্যিটা খেয়ে নাও। চলো তুমি নাও,
তোমরা খেতে খেতে থাকো, আমি যাচ্ছি, ভাতটা বসি,
নাও।
আমি নিচ্ছি, তুমি নাও। মা ভাত বসিয়ে এসে খাবে।
অনেকটা বেলা হয়ে গেছে না,
আ লস্যিটা দারুণ লেগেছে, ভালো লেগেছে না মন?
হুম,
খাও
আমি মাঝে মাঝে খাই তো লস্যি ফ্রিজ থেকে বের করে।
খাও। বাহ,
একটু ঠান্ডাটা কমে গেলে খাও মুন।
ঠান্ডা নেই, গরম হয়ে গেছে, যা তীব্র রোদ।
প্রচন্ড রোদ বাইরে, বাইরে বেরোনো যাচ্ছে না।
শাক এনেছি বাজার থেকে, শাক ভাজা দুপুরবেলা আলু সেদ্ধ জল ঢেলে খাওয়া হবে, গরম পড়েছে তো খুব।
বাবা লেবু এনেছে।
হুম, তো অনেকক্ষণ বসেছে আমার আগে। আর শাকটা কেটে নেবো, ভাত চাপিয়ে দিয়েছি। নুন আঁকাটা কমপ্লিট করে নাও তাড়াতাড়ি, নিয়ে আবার অন্য কি। কলমি শাক, মনের বাবার প্রিয় শাক। শাকগুলো কিন্তু একদম টাটকা, দেখেছো? আর এই শাকের সঙ্গে একটু চিংড়ি মাছ দিলে
এই সবসময় মাছ ভালো লাগে না,
জমে যায়। দু চারটে বেশি নাই, মানে
না সেই চিংড়ি একদমই ভালো লাগছে না, উড়িষ্যার চিংড়ি একদম ভালো লাগছে না, তার থেকে শুধু করো
ভালো লাগছে না। আমরা কিন্তু শাকের সঙ্গে একটু চিংড়ি, একটু কাঁকড়া এইগুলো দিয়ে খাই,
তা সেগুলো জ্যান্ত হলে ভালো লাগে।
তেলো কাঁকড়া, তার যেন স্বাদ আর মানে স্বাদটাই আলাদা। কাঁকড়া একটা দিলে শাকটা পুরো সেন্ট হয়ে যায়।
কালকে একটা তেলো কাঁকড়া এসেছিলো আমার চিংড়ি মাছের সঙ্গে, এই যে আমার এই তেলাপিয়ার সঙ্গে, একজনে দিয়ে দিয়েছি আমি।
কি করলে সেটা? যা
বলছে আমার কাঁকড়াটা দাও না গো, আমি বলছি তুমি নাও।
চেয়ে নিয়েছে, তাহলে আর কি করা যাবে।
হুম, তখন আমি ভাবছিলাম যে এই কাঁকড়াটা পেলে আমাদের টুপা হয়তো একটা শাক তরকারি করতো তেতো করে, কেননা মাঝে মাঝে করে তো কাঁকড়ার গন্ধ পাওয়ার জন্য।
আর তেলো কাঁকড়া এখন এই গরমের সময় খুব উপকার খাওয়া, এখন আর দেখা যায় না। আমার বাপের বাড়ির ওইদিকে খুব পাওয়া যেত তেলো কাঁকড়া।
তাই না?
হুম,
বর্ষার সময় পাওয়া যায়, এই সময় পাওয়া যায় না। মাঠঘাট শুকনো আছে,
তোমাদের ওইদিকে তেলো কাঁকড়া তো প্রচুর, তুমি তো একসময় তেলো কাঁকড়া ধরতে ওইখানে।
লাইট জ্বেলে
হ্যাঁ, লাইট জ্বেলে।
আমার দাদুদের তো চিতে কাঁকড়া পছন্দ।
রাত্রেবেলা শামুক দিয়ে তেলো কাঁকড়া ধরা হতো পুকুর থেকে, আর প্রচুর পাওয়া যেত। আমাদের তো নিজেদের পুকুর ছিল বাপের বাড়িতে, ওই ধরতাম রাত্রেবেলা লাইট জ্বেলে, কি মজা লাগতো। এক একসঙ্গে দুটো তিনটে পাওয়া যেত এক একেতে।
তোমার বাবা বহুত না, তুমি রাত্রিবেলা জলে নামতে?
জলে নামবো কেন, সুদ ফেলতাম ডাঙা থেকে। আর আমাদের তো বাড়ির সামনেই পুকুর, কোথায় যেতাম না তো, আমাদের নিজেদের পুকুর থেকে ধরতাম। সে মজা আর এখন আর নেই। সে পুকুরটাও ব্যবহারের অযোগ্য হয়ে গেছে, কেউ আর ব্যবহারও করে না। তোমার লেখা কমপ্লিট মন?
হ্যাঁ, লেখা কমপ্লিট।
ড্রয়িংটা ভালো করে করো, এতে কিন্তু নাম্বার পাবে।
এটা কি তোমার হাতের লেখা মন? আরো সুন্দর করতে হবে হাতের লেখা, ঠিক আছে? সব সময় খেয়াল করবে হাতের লেখা যেন সুন্দর হয়।
আর তার জন্য বাড়ি বারবার লিখতে হবে। মন তো ওই
হ্যাঁ, প্রচুর খাতা লিখতে হবে, তারপরে গিয়ে তোমার হাতের লেখা সৌন্দর্য হবে।
ঠান্ডাটা যাচ্ছেই না কোনো রকম।
বা সাড়ে বারোটা বাজে, শাক ফাক মিহি করে কচু, আর তাড়াতাড়ি একটু খেয়ে একটু রেস্ট নেবো, বাড়িতে আছি যেহেতু। কোনো দিনই তো তাড়াতাড়ি হয় না।
আজকে বাড়িতে থেকে তো তাড়াতাড়ি হয় না, কাজের শেষ আছে। আমার রঙের মিস্ত্রি কবে থেকে কাজ করবে?
মাল এনে দিলেই বললো তো রবিবারের সোমবার নাগাদ তোমার কাজ তুলে দেবো।
আচ্ছা,
তো আমি তো মালটাই তো কিনে এনে এখনও রেডি করতে পারলাম না।
তো রংটা মানে
কালকে গোলায় গেলাম, সেখানেও পয়সাও দিতে পারলাম না, অল্প কিছু পয়সা দিয়ে চলে এলাম, কেননা ওখানে দেওয়ার কথা ছিল ক্লিয়ার করে দেওয়ার। আমি বলেছিলাম যে ছাব্বিশ তারিখে পয়সাটা পুরো দিয়ে দেবো,
আচ্ছা,
সেটাও তো দিতে পারলাম না, সব দিকে ফেসে গেলাম। তো
তো যাই হোক, রংটা মানে আপাতত করতে হবে। রং না করলে আমাদের ঘরে বাস করার মতো মানে পরিবেশ থাকছে না, বালিশ হচ্ছে প্রচুর। ওই জন্য সিদ্ধান্ত নিলাম রংটা কোনো রকমে করাটা দরকার।
পুট্টির ঘোলা মেরে আর রং করব।
এটা না করলে আর হচ্ছেই না। মানে বিছানা পাতার সাথে সাথে বালি পড়ে সঙ্গে সঙ্গে নোংরা হয়ে যাচ্ছে, ওইভাবে থাকা যায় না, সম্ভব নয়। তো এটা অনেক দিন থেকেই হচ্ছে, তো ওটা আগে করার দরকার।
তো যাই হোক, শাক বাছছি, আর অনেকটা বেলাও হয়ে যাচ্ছে, খাওয়া দাওয়া করবো কখন জানি না। বাড়িতে থাকলেও যে তাড়াতাড়ি খাওয়া হচ্ছে তাও হচ্ছে না। বাড়ির কিছু কাজ করলাম সকাল থেকে দুজনে, সেখানেও সময়টা চলে গেল। যখন এই শাক কেটে কুটে বেছে, তাদের কিন্তু বেশি কিছু করবো না, আলু আলু সেদ্ধ আর শাক ভাজা, জল ঢেলে খাবে।
একদম বেশি কিছু করতে হবে না, আলু সেদ্ধ, শাক ভাজা, লেবু দিয়ে খাবো। হ্যাঁ।
তো পর্বটা এখানেই শেষ করে দেবো। পর্বটা যদি ভালো লাগে একটু কমেন্টসে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। নমস্কার।
টাটা।